যে হারে ফুচকার দাম বেড়ে চলেছে, বাইরে 10 টাকা 20 টাকার ওই দুটো তিনটে ফুচকা খেয়ে না একদম মন ভরে না। তাই ভাবলাম ঘরেই বানিয়ে দেখি। আর হ্যাঁ, শুধু জলটা আর আলু মাখাটাই আমি ঘরে বানিয়েছিলাম, আর এই ফুচকাটা আমি দোকান দিয়েই কিনে এনেছিলাম। তো বন্ধুরা, তোমরা দেখে নাও আমি কিভাবে বানিয়েছিলাম এই টক জল আর আলু মাখাটা। প্রথমে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম গোটা ধনে। দেখো, এখানে আমি প্রত্যেকটা গোটা মশলা আলাদা আলাদাভাবে ভেজেছি। তোমরা চাইলে একসাথেও ভাজতে পারো, কিন্তু তার টেস্টটা একটু আলাদা হবে। যদি আলাদা আলাদা করে ভাজতে পারো আমার মনে হয় ভালো হবে। যদি তোমাদের কাছে সময় আর তোমার ধৈর্য দুটোই থাকে, আমি বলবো যে আলাদা আলাদাভাবেই ভেজে নেওয়া ভালো। তো ধনের পর আমি এবারে গোটা জিরেটা ভেজে নেবো। জিরেটাও ভাজা হয়ে গেছে, এবার আমি ভেজে নেবো কিছু গোটা গরম মশলা, 3টে এলাচ, কিছু গোটা গোলমরিচ আর দুটো শুকনো লঙ্কা। এবার ভেজে নেবো গোটা মৌরি আর একটু রাঁধুনি, আর সব শেষে ভেজে নেবো 1 চামচ নুন। দেখতে পাচ্ছ মশলাগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিতে গুঁড়ো করে নেবো। এটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি আলুটা সেদ্ধ করে নেবো। তো পরিমাণ মতো জলে এতে আমি দুটো বড় বড় আলু দিয়েছি আর পরিমাণ মতো নুন আর মটর দিয়ে প্রেসারে 2 থেকে 3টে সিটি দিয়ে দেবো। ফুচকা খেতে আমরা সবাই খুব ভালোবাসি, আর তোমরা হায়েস্ট কটা ফুচকা খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো 40টার মতো একবার খেয়েছিলাম একটা বিয়ে বাড়িতে, আর তোমরা কে কটা খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে ভাজা মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। দেখতেই পাচ্ছ মশলাটা পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি তেঁতুল জলের জন্য যা যা মশলা লাগবে সেগুলো বানিয়ে নেব। কাঁচা লঙ্কা, ধনে পাতা আর কিছুটা আদা মিক্সিতে পুরো পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে, এবার চলো জলটা বানিয়ে নেওয়া যাক। আমি ঝাল খুব কম খাই, তাই দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তোমরা চাইলে আরও একটা দুটো কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো যারা ঝাল খেতে পছন্দ করো। তেঁতুলটা 2-3 ঘন্টা আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছ পুরোটাই জলে দিয়ে দেবো। তেঁতুলটা দেওয়ার পর দিয়ে দেবো ধনে পাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা। তেঁতুল আর ধনে পাতা লঙ্কার পেস্টটা ভালো করে মিক্স করে নেবো। তারপর এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেবো। তোমাদের ওখানে 10 টাকায় কটা ফুচকা পাওয়া যায় অবশ্যই কমেন্ট করে জানিও। দেখবো 10 টাকায় কোথায় সবথেকে বেশি ফুচকা দেয়। যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এখানে পরিমাণ মতো, আর তারপর দেবো পরিমাণ মতো নুন।
আর অর্ধেক গন্ধরাজ লেবু। জলটা বানিয়ে নিয়েছি, এবার চলো আলুটা মেখে নিই। জলটা দেখে বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। তেঁতুল জলটা বানানোর জন্য তেঁতুলটা যদি 2-3 ঘন্টা ভিজিয়ে রাখা যায় না, খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো চেষ্টা করবে যদি সময় থাকে তো তেঁতুলটা একটু ভিজিয়ে রাখার। আর পুরোটা তেঁতুল জলে দিও না, একটুখানি বাঁচিয়ে রেখো আলুতে দেওয়ার জন্য। আলুটা ঠান্ডা হয়ে গেছে, চলো এবার আলুটা মেখে নিই। এবার দেবো একটু তেঁতুল। অনেক জায়গায় ফুচকাতে পেঁয়াজও ব্যবহার করে, আমি এখানে পেঁয়াজ দিইনি। তোমরা চাইলে, যারা পেঁয়াজ খেতে ভালোবাসো ফুচকাতে, তারা চাইলে পেঁয়াজও দিতে পারো। এরপর দেবো ধনেপাতা আর কাঁচা লঙ্কার পেস্টটা। এটা ভালো করে মেখে নেওয়ার পর এতে দিয়ে দেবো একটু কুচনো ধনেপাতা। এখানে তোমরা একটু কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারো, আমি তো ঝাল খাই না ওই জন্য দিইনি। আর দিয়ে দেবো একটু বিট নুন আর একটু লেবুর রস, আর লাস্টে দেবো একটু সেদ্ধ মটর। দেখো আলু মাখা পুরো রেডি। দেখতে সুন্দর হওয়ার জন্য একটু ওপরে ধনে পাতাটা ছড়িয়ে দিয়েছি। আলু মাখা পুরো তৈরি হয়ে গেছে, চলো এবার ফুচকাটা খেয়ে নেওয়া যাক। এই যে ফুচকার প্যাকেটটা দেখতে পাচ্ছ, এটা তোমার 20 টাকা নিয়েছিল, আর যাতে ছিল 15 পিস ফুচকা। এর সাথে একটা প্যাকেটও ছিল যাতে মশলা ছিল হয়তো জলে গুলে খাওয়ার জন্য, কিন্তু আমি আর ওটা দিইনি জলে। তো দেখো ফুচকাটা দেখেই বুঝতে পারছো, মানে জলটা আর আলুটা দেখতেই বেশ ভালো লাগছে, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। একদিন ফুচকাটাও আমি বানানোর চেষ্টা করব বাড়িতে। এখন যেখানে থাকি সেখানে তো আর ফুচকাটা রোদে দেওয়ার মতো জায়গা নেই, তো ওই জন্য আর বানানো হয়নি আমার। একদিন অবশ্যই বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। আমি টোটাল 2 প্যাকেট ফুচকা কিনে এনেছিলাম 30টার মতো, আর সেদিন আমি 25টার মতো ফুচকা খেয়েছিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আরও খেতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।